Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ভোটকর্মীদের রেমুনারেশন সংক্রান্ত একটা আপডেট পেয়েছি। যদিও এটা দিল্লি চিফ ইলেকট্রাল অফিসের পক্ষ থেকে পাবলিশ করেছে, কিন্তু এটা লোকসভা ভোট দু হাজার চব্বিশেরই রেমুনারেশন। তবে আমি ট্যালি করে দেখলাম মোরললেস একই থাকে, একটা আইডিয়ায় আপনারা এখান থেকে পাবেন। যদিও পশ্চিমবঙ্গের পক্ষ থেকে এখনও পাবলিশড হয়নি। যেমন এখানে সেক্টর অফিসারের যেটা বলেছে এককালীন পাঁচ হাজার টাকা, মাস্টার ট্রেনারদের এককালীন দু হাজার টাকা, প্রিজাইডিং অফিসারদের বা কাউন্টিং সুপারভাইজার যারা রয়েছেন সাড়ে তিনশো পার ডে। এবার এই সাড়ে তিনশো পার ডেটা এবছর তিনটে ট্রেনিং, তার সাথে দুদিন ভোটে, তাহলে পাঁচ দিন ধরা উচিত। পাশাপাশি polling officer, first polling, second polling, third polling, fourth polling যারা রয়েছেন আড়াইশো করে পার ডে, এটাও পাঁচ দিন হওয়া উচিত। তিন দিন করে যেহেতু ট্রেনিংটা রয়েছে, তবে সব পোলিং অফিসারের ট্রেনিংটা তিন দিন করে নয়, এটাও একটা বিষয়। এর পাশাপাশি লাঞ্চ এবং টিফিনের দরুন যেটা বলা হচ্ছে দেড়শো টাকা পার ডে, এটাও এবার মোট টোটাল যতদিন ডিউটি হবে তার উপর ডিপেন্ড করছে, ট্রেনিং পাশাপাশি ভোটের জন্য দুদিন। এর বাইরেও প্রিজাইডিং অফিসারদের একটা কন্টিজেন্সি থাকে, যেটা গত পঞ্চায়েত ভোটে তিনশো টাকা দেওয়া হয়েছিল, মোবাইলের দরুন একটা দেড়শো একশো টাকা দেওয়া হয়। আর এই লাঞ্চ টাঞ্চের খরচাগুলো একটু কম বেশি হয়, গত পঞ্চায়েত ভোটে আমরা দেখেছিলাম। কাজে একটা আইডিয়া আপনারা এখান থেকে পাবেন মোটামুটি হিসাব করলে যে কীরকম রেমুনারেশন এবার হতে চলেছে। তবে এক্স্যাক্টলি যে পশ্চিমবঙ্গের জন্য এটাই হবে সেটা আমি বলছি না, কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে রেমুনারেশন নিয়ে একটা প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওতে, যতটা আইডিয়া পেলাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।